নটর ডেমে আমার ভাইভা খুবই ভালো হয়েছিল আমি ফর্মাল পড়ে গেছিলাম মেজরিটি অফ দ্য টাইম যেসব কলেজে তুমি পরীক্ষা দিবা তোমার যদি ভাইভা থাকে অবশ্যই মার্জিত চেহারায় পরিচলিত ফর্মাল ড্রেস পরে যাওয়াটা বেটার এমন না যে ফর্মাল না পড়লে তোমার বের করে দিবি এরকম কিছু না ফর্মাল ছাড়া অসংখ্য মানুষজন চান্স পাইছে আমি ফর্মাল পড়ে গেছিলাম আমি পাই আমার বন্ধু গেঞ্জি পরে গেছে হ্যাঁ চান্স পাবে সে আছে ঠিক আছে সো তোমার আসলে এটা ডিপেন্ড করে না বাটা ভালো তো হোয়াই নট বি ফুললি প্রিপেয়ার তারপর তুমি যদি কোনো এক্সট্রা ক্যারিকুলার্স দিয়ে থাকো সেগুলো সার্টিফিকেটগুলো তুমি জাস্ট নিয়ে গেলাম নট লাইক দ্যাট এগুলো দেখে তোমাকে চান্স দিবে কখনোই না আমি বলবো ভাইবার ওয়েটেজ যদি মানে রিটার্ন এক্সামের ওয়েটেজ যদি হয় এইটটি ভাইবার ওয়েটেজ মাত্র টোয়েন্টি ঠিক আছে বাট তারপর এই টোয়েন্টিও কেন আমি ছাড়বো ভাইবার তে কি কোশ্চেন করবে বই থেকে কোশ্চেন করতে পারে তোমার তোমাকে নিয়ে কোয়েশন করতে পারে খুব সিম্পল কোশ্চেন মানে মানে ইউ ক্যান নট প্রিডিক্ট দ্যাট যেটা মনে হবে স্যার কোয়েশন করবে কোনো কঠিন কোশ্চেন আসে না ভাইবারে যা যেটা দরকার যেটা নোটিস করে সেটা হলো তোমার অ্যাটিটিউড তোমার ভদ্রতা তুমি কিভাবে প্রবলেমগুলোকে অ্যাপ্রোচ করতেছো ফর্মালি যায় সালাম দিয়ে ঢুকলা তারপর পারমিশন দিলা বসবো কিনা বসলা হাত দুইটা এখানে রাখলা সুন্দর মতো বসে বসে কোশ্চেনগুলো অ্যান্সার দিলা কনফিডেন্টলি যেটা পাল্লা পার্লা যেটা না সরি স্যার আমি এটা জানি না তারপর সার্টিফিকা বের চলে আসলে অনেক ক্ষেত্রে স্যার কোনো কোশ্চেনই করে না জাস্ট গল্প করে তোমার সাথে গল্প করে চলে যায় ঠিক আছে এটা ডিপেন্ড করে ভাইবা প্যানিক না করলেই তুমি ইনশাল্লাহ ভাইবা পার হয়ে যাবে বাট মূলত ফোকাস করো রিটেনে